ত্রয়ত্রয়ত্র মাস পর বেকারো লিখেছেন মামাশা এই বিধ্বস্ত বাহারকে দেখার পর সবার ভেতরে উত্তেজনার ঝাপটা শুরু করে শুরু করেছে ক্রমাগত আজ বছরে এত হতে চললো মানুষটিকে সবাই দেখেছে। অথচ এমন রূপে কখনোই দেখা হয়নি এর জন্য হয়তো অবাক ভাবটা বেশি বাহারকে দেখে সর্বপ্রথম মুনিয়া বেগমই দৌড়ে এলেন বিদীবস্ত কন্ঠে বললেন বাবা কি হয়েছে তোমার এত ব্যথা পেয়েছ কিভাবে ইস আসো সোফায় এসে বসো বাহার নিমত পোষণ করলো না বরং বেশ বাদ ছেলের মতো সোফায় গিয়ে বসলো সে সোফায় বসতে সম্বিত ফিরে পেল সবাই অর্থপর শুরু হলো হস্তি আহ চিত্রার বাহারের চিত্রা বাহারের বরাবর সোফাতেই বসেছিল সে উঠে গেল না উৎকিণ্ঠ হলো না কেবল নিশ্চুপ হয়ে দেখলো পাহাড়কে এমন বাহারকে কখনো দেখেনি হয়তো হয়তো আজ তাই মানতে পারছে না সে দশা ওই ঠান্ডা শরবত নিয়ে এলো চিত্রার ফুপি দুধের মাঝে হলুদ নিয়ে এলো মুনিয়া বেগম তোয়ালে বিজেয় নিয়ে এলো অথচ বাহার শটান সোজা হয়ে বসে রইল কোনো দোল করলো না ব্যথার মুখ কুচকাল না কিন্তু তার ক্ষতগুলো দেখলে যে কেউ বুঝবে ব্যথায় গভীরতা ঠিক কতটুকু সবার এত অস্থিরতা বাহার নিবিড় হইল নিবিড়ভাবে পর্যবেক্ষণ করলো যেন সবটা সাথে এক পলক জাপটে দেখে নিল চিত্রাকে সবার ব্যস্ততার মাঝে গভীর মাঝে গো সবার ব্যস্ততার মাঝে গম্ভীর নরুল সদাগরের কণ্ঠ বেশি এলো রাজবাড়ি কণ্ঠে সে বলল মারামারি করেছ গুন্ডামি করা গুণটা যে তোমার মাঝে আছে জানা ছিল না এমন কথার পরিবর্তে বাহার মনির হাসন কিনস্বরে বলল বকাটের খাতায় যার নাম জলজল করে তার বকাটের গুণ থাকবে না সেটা ভাবলেন কিভাবে নুরুল সদাগর হয়তো আরও কিছু বলতেন কিন্তু তাকে চুপ করে দিল চিত্রা খুব ভদ্র সাথে বলল সে আবু থামুন ক্ষত যার এমনিতেই আছে তার ক্ষত বাড়ানোর কি প্রয়োজন অনেক তো ক্ষত করলেন মাঝে মাঝে প্রলেপ লাগালেও পারেন চিত্রনামের মেয়েটির মুখে এমন কথা উচ্চারিত হবে তা সবারই ভাবনার বাহিরে ছিল যার জন্য উপস্থিত সবাই হতবিহল দৃষ্টি নিবদ্ধ আজ যেন একের পর এক চমকে আর আজ যেন একের পর এক চমকে তাজ্যব সদাগর বাড়ি হুট করে বাড়ি মানুষগুলো যেন বড্ড অপরিচিত হয়ে উঠেছে এতটা অপরিচিত তারা হয়তো কখনোই ছিল না উপস্থিত উপস্থিত বিস্মিত সব চেহারদের মাঝে কেবল একজনের মুখে চাপা হাসির রেখা দেখা দিল সে যে মানুষ চিত্রাকে ঘাত প্রতিঘাতের বাণী শুনিয়েছিল পর পর ছেলে ও মেয়ের এমন উত্তর দেওয়ায় ভঙ্গিমায় নরুল সদাগর যেন কথা বলতে ভুলে গেলেন মেয়ের দিকে কতক্ষণ তাকিয়ে রইলেন নিরুত্তর আশপাশ রে যখন ভাটা পড়ল শব্দ গুচ্ছে সমুদ্রে তিনি নত হয়ে প্রস্থান নিলেন সে যেন দেখলেন মিছে ক্ষমতার আস্থালন আর আস্ফলন আর চলবে না ভ্রমের কারতুজ ভেঙে পড়েছে অনবরত নুরুসদাগর চলে যেতেই সকলের ভেতরে থাকা টন টন উত্তেজনতা মিলিয়ে গেল বুক গড়ে শ্বাস নিল সবাই তারা ভেবেছে এই হয়তো নুরসোদাগর সদাগর বাজখাই গলা ফেটে পড়বে এই হয়তো ছোট চিত্রা পিসে যাবে নরু ছদা কথার তীক্ষ্ণতায় কিন্তু তেমন কিছু হলো না রুদ্রশ্বাস সময়ে পরিসমাপ্তি হলো সবাই আবার দেন দেন দৌড়লো বাহারের দিকে ছেলেটাকে কেমন ক্লান্ত দেখাচ্ছে মুনিয়া বেগমের ভীষণ মায়া হলো ছেলের ছেলেটার চুলগুলোতে হাত বুলিয়ে দিল দীর্ঘ কণ্ঠে শুধালো বাবা তোমার যে বড় ক্লান্ত লাগছে ক্লান্ত লাগছে কি হয়েছে বাবা পাহাড় সে প্রশ্নের উত্তর দিল না বরং কেমন কণ্ঠে যেন বলল আমায় আগে একটু বাদ দিবেন লাগলো যেন কত বছরের না পাওয়ার হাহাকার পাহাড়ের কণ্ঠে আজ অসহায়ত্ব খেতে যাওয়ার হাহাকার মুনিয়া বেগম সাথে সাথে ছুটে গেলেন রান্না করে রান্না করে পেট ভরে প্লেট ভরে ভাত নিয়ে এলেন তার জীবন এমন নিষ্ঠুর আবদার সে যেন কখনো শোনেনি এত বাদ দিবেন কথাটার মাঝে যেন একটু ভাত দিবেন কথাটার মাঝে যেন কিছু একটা ছিল না কিছু একটা ছিল যা নাড়িয়ে দিল সকলের অন্তরের অন্তঃস্থল বাত কোনো বাক্যময় না করেই হাত ধুয়ে খাওয়া শুরু করলো খুব মন দিয়ে সে খাবার খেলো এতদিনের মাঝে কখনো ভারকে এমন ভাবে খেতে দেখেনি কেউ বরং হয়েছে উল্টোটা কত সময় দেখা হয়তো অথচ আজ অথ নজর হয়নি কত কত সময় বাহার খাবারের প্লেট ফিরিয়ে দিত খাবারের প্রতি তার বড্ড অনীহা অথচ সে বাহার আজ তৃপ্তি করে খাচ্ছে মায়া হল লতা বেগমেরও কাঠকোটা মহিলাটাও অদূরে কণ্ঠে জিজ্ঞেস করলো বাবা সারাদিন খাওনি তাই না বার খেতে খেতে খুব স্বাভাবিক উত্তর দিল না আনটি আসলে টাকা ছিল না শেষ তো টিউশনির টাকাও শেষ বেকার মানুষের বেঁচে থাকাটাই তো যুদ্ধ আনটি সে যুদ্ধে আমাদের বাদ না খেয়ে কতগুলো দিন কাটানোর গল্প থাকলে ফুটপাতে আট কাটানোর গল্প থাকে প্রিয় মানুষের হারানো গল্প থাকে আপন মানুষের আবদার পূরণ করতে না পারার গল্প থাকে গল্প থাকে আমাদের বকাটে হওয়ার দারিদ্রতা এমন একটা রোগ যা মানুষকে বেহায়া করে দেয় আজ বেকারত্বের এমন একটা অভিশাপ যা মানুষকে লজ্জাহীন করে দেয় এমন প্রতিনিয়ত আমাদের লজ্জায় বাঁচতে এমন প্রতিনিয়ত আমাদের বাঁচতে হয় লজ্জায় লজ্জায় হীনমন্যতায় সিগারেটের ধোঁয়া খেয়ে মানুষ ঠাট্টা করে বলে বেকারের বিলাসিততা বেকারের বিলাসিতা কেবল ওই নিকোটিন জানে কতটা হাহাকার উড়িয়ে দেয় আমরা সেই দুয়ায় মানুষ তো নিকোটিন অতন্ত সেটা না কথা শেষ সাথে সাথেই খাওয়া শেষ সবাই কেবল নিরস্ত্রতা বাহার ছেলেটা এত কথা বলতে জানে এটা তো কেউই জানতো না এত বাক্য থেকে দুটো বাক্য কথা দুটো বাক্য কথা তার গিয়েছে কিনা সন্দেহ আর আজ যে ছেলে কিনা বেকারত্বের হাহাকার পাঠ করল অথচ অথচ এতদিন সবাই ভাবতো ভার মানে ভবগুড়ে ডোন্ট কেয়ার ভাবের ব্যক্তি ব্যথা আঘাত জাকে ছুতে পারে না খাবার শেষ হতে হতেই ওহি প্লেট নিয়ে রান্না করে রেখে এলো বাহার হেলান দিয়ে বসলো সোফায় মুনিয়া বেগমও বসলেন বাহারের সাথে পাহাড়ের দিকে প্রশ্নবোধক দৃষ্টিতে তাকে জিজ্ঞেস করলেন এবার বলো ঠিক কি হয়েছে তোমার তো কখনো মারামারি করতে দেখিনি তবে আজ বাহার ছোট্ট শ্বাস ফেললো কিনশোরে বলল আমাদের ভার্সিটির মাঝে অতিরিক্ত রাজনীতির চর্চা বর্তমানে যে ছাত্রলীগ নেতা আছেন তিনি বেশ উশৃঙ্খল তার উশৃঙ্খল কাজে খেপে যায় অর্থপর শুরু হয় দস্তি সবে আফসোস আফসোসের দীর্ঘশ্বাস ফেলল বর্তমানে পড়াশোনার জায়গা হলেও হয়তো ব্যবসায়ের জায়গা না হয় রাজনীতি চলে গেছে এর বিরুদ্ধে কথা বললে তোমার ধ্বংস নিশ্চিত তবে কি বাহার পা ফেলল সেই ধ্বংসের পথে রাত সাড়ে আটটা সদাগর বাড়ির প্রায় সব সদস্য দাঁড়িয়ে আছে বিমানবন্দরে আর কিছুক্ষণ পর তাদের তাদের হাসির পথ স্বচ্ছ ছোট্ট জাদুঘরটা ও আকাশের পানে আবার সুস্থ হয়ে ফিরবে কিনা তা জানা নেই কারো কেবল তারা এক বুক এক বুক এক রাস আসা পুষে সৃষ্টি সৃষ্টিকর্তার নিকট করুণ প্রার্থনা তুলে দিয়েছে বাচ্চাটা ফিরে আসুক বাচ্চাটা বাঁচুক হাসুক আরেক দফা কান্নার রোল পড়ল বিমানবন্দরে ছোট্ট চেরির দেহটা যখন নামানো হয় হাওমাও করে উঠে সবাই মেয়েটা কেমন ফেল ফেল করে তাকিয়ে দু নয়ন ভরে তাকিয়ে দুনয়ন বোরে দেখলো সে বাড়ির সদস্য সদস্যদের কত কিছু যেন বলার ছিল বাচ্চাটার অথচ ভাগে নির্মমতায় বলা হলো না কত কিছু কেবল দেখে গেল সবাইকে বাচ্চাটা সুস্থ চোখটা দিয়ে পানি গড়িয়ে পড়লো বাচ্চাটাও যেন বুঝলো তার অনিশ্চিত ভবিষ্যতের কথা বাচ্চার কান্না দেখে শক্ত সামর্থ্য মানুষগুলো শক্ত হইল রইল না কেমন পাংশুটে হয়ে এলো সকলের মুখশ্রী সবচেয়ে বেশি চিৎকার শোনা গেল চিত্রার ছেলেটাকে ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করার কাজটা যেন অগোছালো চিত্রার উপরেই ছিল আর ছোট্ট চেরি ও জানে যে সে চিত্রাতে নিবদ্ধ চিত্রা আপা ছাড়া তার গতি নেই অথচ সেই চিত্রা আপাকে ছেড়ে যেতেই হবে দূর দেশে চেরির ছোট্ট শরীরটাকে জড়িয়ে দিলো চিত্রা চেরি তখন স্ট্রেচারে শোয়ানো চিত্রা হাউমাউ করে কাঁদলো চেরিকে জড়িয়ে ধরে অনবরত বলতে লাগলো চেরি সোনা তাড়াতাড়ি ফিরবে কেমন আপা তোমার জন্য পথ চেয়ে থাকবে ফিরবে না পাখি আপা তোমার জন্য অনেক চকলেট দেবে ভাত খেয়ে দেবে তাড়াতাড়ি চলে আসো কেমন আপার কান্না হয়তো সহ্য হলো না বাচ্চাটার সে কেবল ডানেবামে বামে দীর্ঘতিতে মাথা নাড়লো হয়তো কান্না না করার ইশারা করলো একে একে পরিবারের প্রত্যেকটা সাথে ভাব বিনিময় করলো সে সে হয়তো হয়তো এই শেষ যাওয়া আবার এমনও হতে পারে ফিরে আসবে এক অনিশ্চিত উৎকণ্ঠা নিয়ে সবাই বিদায় জানালো চেরিকে প্লেন যতক্ষণ না আকাশ পথে উড়াল দিল ততক্ষণ সবাই বিমুখ হয়ে চেয়ে রইল কত মজা কত আনন্দ আর হবে না সদাগর বাড়ি কোনায় কোনায় যেন শূন্যতার শূন্যতর আভাস চেরিদের প্লেন গন্তব্য ধরতেই গন্তব্য ধরলো মুনিয়া চিত্রা ওহি নোরুল আফজাল সদাগর ও যেতে যেতে চিত্রা আবার পিছু ফিরে তাকালো পিছু টান যে বড়টান। টান রাত এখন এগারোটা ঢাকা শহরে তুমু জ্যাম পেরিয়ে অবশেষে নিজের বাড়ি গেটের সামনে এসে দাঁড়ালো চিত্রাদের গাড়ি ক্লান্ত দেহ দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে যখন তারা পেরিয়ে এলো বাড়ির দারোয়ান চাচা হুড়মুর করে ছুটে এলো যেন এতক্ষণ সে তাদের অপেক্ষাতে ছিল নুরুল সদাগর গাড়ি দরজা লাগিয়ে শান্ত কণ্ঠে প্রশ্ন করল কি হয়েছে আপনাকে এমন লাগছে কেন বিদ্যাধারণার ফেলফেল করে কেঁদে দিল বাচ্চাদের মতো অভিযোগ করে বলল স্যার বাহার বাবাকে পুলিশ নিয়ে গেছে একটু আগে